তো আজকে আমরা ফাইনালি চলে এসেছি এরকম লোকেশনে, দেখতেই পাচ্ছেন। পিকনিক করবো, সবাই মিলে মজা
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे, जा।
राजू यार, तू कुछ सोच।
করবো। এই যে আমাদের সব পার্টনাররা আছে, বেশি জন আসেনি, দু তিনজন। আর আপনাদের লোকেশনটাও দেখাবো পুরোটা, ঠিক আছে? এই লোকেশনটা কোন জায়গা আপনারা কমেন্টে অবশ্যই বলবেন, কোন জায়গা এটা। টাটা কর। হ্যালো দেববাবু, এদিকে কেমন আছেন? ভালো আছেন তো? বাহ, বাহ, বাহ।
খাওয়া দাওয়া চলছে।
এই যে গেঁড়া দা এখানে মাংস বানাচ্ছে।
দেশি মুরগি।
দেশি মুরগির ঝোল। আয়, আর রান্নি হবে গেঁড়া দা।
হ্যাঁ।
আচ্ছা।
রান্নি হচ্ছে আবার দিকে।
আচ্ছা, আচ্ছা। আর ভাই, আর কিছু আসছে নাকি? বোতল টোতল আসছে নাকি আপনাদের? Hi, hi. তো ভাই, এই লোকেশনে আজকে আসতে পেরে আমিও আজকে ধন্য হয়ে গেছি, কারণ এখানে আমার বাড়ির পাশে হলেও আমি আসিনি এর আগে পিকনিক করতে। আজকে এসেছি। আজকে দেখতেই পাচ্ছেন সবাই সামনাসামনি বসে রয়েছে, আরও অনেকেই আসার আছে, এখনও পর্যন্ত টাইম হয়নি আসার। প্রায় 12টা পর্যন্ত লোক পিকনিক করার জন্য আসতে থাকে। আর এখানে লোকেশনটা এত সুন্দর, মানে কি বলবো, পুরো দীঘার ফিলিংস পেয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন, মানে জায়গাটা এত সুন্দর, দীঘাতে গেলেও হয়তো এতটা মজা পেতাম না আজকে আমি এই 25 ডিসেম্বরে। আর এখানে আর 25 ডিসেম্বরের পর থেকে 1 জানুয়ারি পর্যন্ত এখন এখানে লাগাতার পিকনিক চলবে, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এবং আপনাদের পছন্দসই জায়গাতে বসে আপনারা পিকনিক করতে পারেন। ফ্যামিলি, বন্ধু বান্ধব সবাই মিলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। নিজেরা এখানে আসবেন, পিকনিক করবেন, নিজের মতো এনজয় করবেন, বেরিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন আদা রসুন সব ছাড়াচ্ছি আমি, আলু টালু কাটছি। আর এখানে সামনে, পিছনে গ্রাম রয়েছে, গ্রামের সব ছেলেপুলেরা গরু টরু নিয়ে আসছে ঘাস খাওয়ানোর জন্য। আর এখানে আমাদের মাংস ম্যারিনেট চলছে। আজকে দেশি মুরগি ছিল 2 কিলো। ফাইনালি ম্যারিনেট ট্যারিনেট করার পর দেখতেই পাচ্ছেন একবারে লাল লাল কালার চলে এসেছে, লঙ্কা গুঁড়োটা মাখিয়ে দিয়েছি। আর এখানে আমাদের রান্নাও চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ, লঙ্কা টঙ্কা, আদা রসুন সব মশলা টশলা দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া, রান্নাও শেষ, খাওয়া দাওয়া শুরু।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो यार।
এখানে আজকে আমাদের নতুন গেস্ট যে ছিল, দেখতে পাচ্ছেন ফুল মজার সাথে খাওয়া দাওয়া করছে। আর আমিও সাথে খেতে বসে গেছিলাম। খাবার রান্না বান্না খুব দারুণ হয়েছে রান্না। আর ভাই, এর সাথে আজকে আমাদের ভ্লগ শেষ হচ্ছে। আগামী নেক্সট ভ্লগের জন্য ততক্ষণকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে like, comment, share অবশ্যই করবেন। আর জায়গাটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন এটা কোন জায়গা জানার জন্য।